So hello guys, welcome back to my YouTube channel Vlogging with DeBaDRiTA. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বিশালগড়ের বিখ্যাত তিনটি ক্লাব। তো তোমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো। তো বন্ধুরা, এখন আমি চলে এসে পড়েছি বিশালগড়ের একটি বিখ্যাত ক্লাব, যার নাম হলো তরুণ সংঘ ক্লাব।
তো বন্ধুরা, এখন আমি চলে এসে পড়েছি বিশালগড়ের একটি বিখ্যাত ক্লাব, যার নাম হলো তরুণ সংঘ ক্লাব।
এখানে সব বছরই সব বছরই মূর্তি বানানো হয় এবং প্যান্ডেল তৈরি করা হয়।
এখানে খুব সুন্দর খুব সুন্দর মূর্তি বানানো হয় এবং প্যান্ডেল তৈরি করা হয়।
সব বছরের মতো এই বছরও এখানে খুব সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে।
সব বছরের মতো এই বছরও এখানে খুব সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে।
তো তোমরা পুরোটা ভিডিও পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তো গাইস, এখন আমি চলে এসে পড়েছি বিশালগড়ের আরো একটি বিখ্যাত ক্লাবের সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে পুজোর জন্য, কারণ পুজো তো আর বেশি দিন নেই। তো এটি হলো বিশালগড়ের রাউত ক্লাব। এটিও খুব সুন্দর প্যান্ডেল তৈরি করা হচ্ছে। তো তোমরা অবশ্যই এটাতে আসবে, এসে এখানে পুজোটা দেখে যাবে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো গাইস, এখন আমি চলে এসে পড়েছি বিশালগড়ের একটি বিখ্যাত ক্লাব বিশ্বপ্রিয় ক্লাবের সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে পুজোর জন্য। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।